মায়ের গলার মালা। এ রজনীগন্ধা নেবে ও।
যাবে নেবে না?
আছে ওই একটা রজনীগন্ধা।
না, ঘটের গুলো সরা।
বাবা জড়িয়ে আছে মা।
দাঁড়াও, আমি ছাড়িয়ে দিচ্ছি, দাঁড়াও।
ঘটে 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 ওটা দাও, আর ঘটের গুলো উপরে গুলো না দাও ওকে।
ঢাকা পড়ে যাচ্ছে।
কি পদ্ম আসছে, আসতে দাও, যে আসতে আসতে দাও।
থাক, যে আসতে আসতে দাও, রাখ এটা আমার।
ওই পায়ে পড়ে না জানি, নিত্য নিত্য।
হ্যাঁ, যে আস্তে আস্তে দাও। তুমি পলিথিন গুলো দাও, তুমি হাতে জবা নিয়ে ঘুরে বেড়ালে হবে না।
একটা পলিথিন দিন তো এখান থেকে।
বাবা না কি খাবে? জবা, এই ভালো পরিষ্কার জবা বাবাকে দাও। ওইটা না, ওইটা না, ওইটাকে ওপরে ফোটাগুলো।
এই যে নাও, এইটাই ঢুকাও।
এ সুমি,
হ্যাঁ,
বড় আছে।
আরে নারকেল প্রসাদ সবাইকে একটু দে, ভেঙে ভেঙে দে।
নারকেল প্রসাদ এমনি তো নারকেল খাবে।
তার জন্য আমার জন্য রাখিস নারকেলটা, মা সবাইকে একটু করে দিতে বল ভেঙে।
এই নাও, আমি পার্সেল করে দিচ্ছি, তুমি ভেঙে ভেঙে দাও।
দেখছি দাদা, তুমি আমার পায়ে এটা তো কুচে পড়েছে, আমার ভয় লাগছে। ওগুলো আগে তোলো।
কেন?
প্রচুর মালা, আজকে এত ভক্ত এসেছে মা।
ক্যারি ব্যাগ আছে, হলুদ বাবাকে ক্যারি দাও বাবা।
হ্যাঁ, এটাই গার্ডার বলছে।
ক্যারি
দাঁড়াও এখান দিয়ে দিচ্ছি।
ওই ঝুড়িটা নিয়ে আসুন, দিয়ে মালাগুলোর ভেতরে ভরে দিন।
কোনটা বাবা? ওইটা
হুম হুম।
মা তুমি সরো মা, সবাই দিচ্ছে মা, দেবে দেবে, তুমি সরে চলো মা, পায়ে মায়ের গলার মালা পা কেটে যাবে, দেবে, তুমি যাও।
হ্যাঁ
এ শুনি, এই ইয়ে মা সোমা মা, এই মায়ের মালাগুলো ধরে ওইখানে পাশে সাইডে যেত।
এই যে আমি এসছি মা, দেখে
হ্যাঁ
ভোগ আছে, নিরামিষ খেয়ে চলছে।
হ্যাঁ, ওটা ইয়ে রাখা।
এটা দুটো দুঃখ দিয়েছে বাবু।
ও মা তো ছেলে খাবে।
পায়ে লাগে না যেন।
সারা
এগুলো ছাড়িয়ে নিতে হবে।
এই সিঁদুরের
না রে, এটা নয়।
ওই তো কত
দেখ
ওই তো কত
এটা কি সুতো বাজছে
থাকে না, শুকিয়ে যাবে, কালকে দেখবে।
দাঁড়া গোপাল,
তোদের মা এই মালাটা আমার
হ্যাঁ বলো। হ্যালো, 100 হয়ে গেছে? ঠিক আছে, যাচ্ছি একটু পরে।
ছিঁড়ে দেবো। এখনো মালা আছে, মাকে পরাবো। ওই দেখি এই মালাগুলো যেগুলো পরানো দাও তো, মাকে পরিয়ে দিই।
হ্যাঁ দি।
হ্যাঁ মা প্রচুর মালা করে। মাকে দেখো আজকে হরিয়ানার পোশাক পরে মাকে খুব সুন্দর দেখতে লাগছে, বলো? দারুণ লাগছে এই পোশাক মা, মাতা রানী অপূর্ব সুন্দর লাগছে। মায়ের অনেক ভক্তরা মালা দিয়ে গেছেন, সেই মালা একটু ওইগুলো খুলে দিয়ে আবার একটা মাকে মালা পরাই।
বেশি পড়ি অল্প।
না অল্পই পরাবো, বেশি পরাবো না, মাকে গরম করবে। এগুলো কি পরানো হয়ে গেছে? এগুলো চেনগুলো দেবো, চেনগুলো
এই ফোটা জবাগুলো দাও, ফোটা।
ওইদিকে ওই বেলি ফুলের মালাগুলো দাও।
এটা টগর।
আর জবা ফুলের মালাগুলো আছে নাকি? আর রজনীগন্ধা ফুলের মালাটা
মোর একটা কেরিয়ে
ওগুলো সব আছে।
দে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় মা কৃষ্ণকালী মায়ের।
জয় সোনা মায়ের জয়।
মা।